প্রথম 6 ওভারেই তানজিদ তামিমের দুই রেকর্ড, তার বিধ্বংসী ব্যাটিংয়ে দারুণ শুরু করলো বাংলাদেশ। সুযোগ পেয়ে কাজে লাগাতে ভুল করেননি শান্ত। শেষ দিকে ব্যাট হাতে ঝড় তুললেন তাওহিদ হৃদয়। সম্মিলিত প্রচেষ্টায় দ্বিতীয় ম্যাচেও বড় পুঁজি পেল বাংলাদেশ। সূচনা হলো ভয়ডরহীন ক্রিকেটের নতুন পথ চলা। ইনিংসের প্রথম ওভারেই রেকর্ড গড়েন তানজিদ হাসান তামিম। আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে বাংলাদেশের হয়ে ইনিংসের প্রথম ওভারে ব্যক্তিগত সর্বোচ্চ 15 রান করে সোমবার ম্যাচ শুরু করেন বামহাতি ওপেনার। তখন থেকেই বোঝা যাচ্ছিল আজ বড় কিছু উপহার দিতে যাচ্ছেন তিনি। খেললেনও ঠিক সেইভাবে, বড় বড় ছক্কা মেরে একের পর এক বল নিয়ে ফেলেছেন বাউন্ডারির ওপারে। এদিকে প্রথম ম্যাচে সেঞ্চুরি করলেও সিরিজ নিশ্চিত করার মিশনে দ্বিতীয় ম্যাচে ছিলেন না পারভেজ হোসেন ইমন। তার বদলে একাদশে জায়গা করে নেন সাবেক কাপ্তান নাজমুল হোসেন শান্ত। শারজা ক্রিকেট গ্রাউন্ডে সোমবার টস হেরে আগে ব্যাট করতে নেমে আগের ম্যাচের ধারাবাহিকতা বজায় রাখেন দুই ওপেনার তানজিদ তামিম এবং লিটন কুমার দাস। শুরুর দিকে ক্যাপ্টেন লিটন কিছুটা ধীরগতির হলেও তামিম ছিলেন মারমুখী। দুজনের কল্যাণে পাওয়ার প্লেতে 66 রান জমা পড়ে বাংলাদেশের স্কোরবোর্ডে। মাঝে একবার রান আউটে কাটা পড়তে পারতেন লিটন দাস, কিন্তু সেই যাত্রায় ফিল্ডারের ব্যর্থতায় জীবন পান তিনি। ইনিংসের ষষ্ঠ ওভারে হায়দার আলীর full toss delivery square leg দিয়ে ছক্কা মেরে 25 বলে হাফ সেঞ্চুরি তুলে নেন বাহাতি তানজিদ তামিম। টি-20 ক্যারিয়ারে এটি তার চতুর্থ হাফ সেঞ্চুরি। তবে 50 ছোঁয়ার পর ইনিংস বড় করতে পারেননি বাহাতি ওপেনার। সাগির খানের শর্ট ডেলিভারিতে ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগ দিয়ে পুল করতে গিয়ে মতিউল্লাহ খানের হাতে ক্যাচ দিয়েছেন তিনি। তার 59 রানের ইনিংস সাজানো ছিল 8টি চার ও 3টি ছক্কার সাহায্যে। 3 নম্বরে নেমে এদিন নিজের অ্যাপ্রোচ পরিবর্তন করে শুরু থেকে আক্রমণাত্মক ভঙ্গিতে খেলতে থাকেন নাজমুল হোসেন শান্ত। তার সাথে লিটনও ধীরে ধীরে আগ্রাসী হতে থাকেন। তবে স্ট্রাইক রেটের চাপ কমাতে বড় শটের নেশায় ব্যক্তিগত 40 রানে আউট হন টাইগার কাপ্তান। জাওয়াদুল্লাহর বলে মিড উইকেটে মতিউল্লাহর হাতে ক্যাচ দিয়েছেন তিনি। তার বিদায়ের পর দলের হাল ধরেন নাজমুল হোসেন শান্ত এবং তাওহিদ হৃদয় জুটি। দুজন মিলে বেশ দারুণভাবে এগিয়ে নিয়ে যেতে থাকেন বাংলাদেশের ইনিংস। 16 ওভার শেষে বাংলাদেশের সংগ্রহ তখন 160। 17তম ওভারে জাওয়াদুল্লাহর শর্ট লেংথের ডেলিভারি বড় শট খেলতে গিয়ে ডিপ পয়েন্টে থাকা ফিল্ডারের হাতে ধরা পড়ে 19 বলে 27 রান করে প্যাভিলিয়নের পথ ধরেন শান্ত। তবে তাণ্ডব অব্যাহত রাখেন হৃদয়, তার সঙ্গে যোগ দেন জাকের আলী অনিক। 19তম ওভারে প্রথম 3 বলে 2 ছক্কা ও 1 চার মেরে মাত্র 6 বলে 18 রান করে আউট হন জাকের। পরের ওভারে 24 বলে 45 রান করে সাগির খানের বলে ক্যাচ আউট হন তাওহিদ হৃদয়। শেষ পর্যন্ত 205 রানের পুঁজি পায় বাংলাদেশ। বল হাতে 3 উইকেট নেন জাওয়াদ উল্লাহ।